বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্করের সভাপতিত্বে এক যোগদান কার্যসূচি সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্করের নেতৃত্বে আলগাপুর সমষ্টির অগপ দলের বিভিন্ন পদাধিকারীরা কংগ্রেস দলে যোগদান করেন। সেদিন যোগদান করেন কাটলিছড়া জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বরভুইয়া, মোহনপুর প্রাক্তন জিপি সভাপতি নিজামুদ্দিন বরভুইয়া, অগপ প্রাক্তন জেলা সম্পাদক আনোয়ার হোসেন চৌধুরী, অগপ প্রাক্তন সাংগঠনিক সম্পাদক আমন বরভুইয়া, অগপ জেলা কমিটির সহ সম্পাদক আনামুদ্দিন বরভুইয়া, প্রাক্তন সহ সভাপতি অগপ জেলা কমিটির আব্দুল ওহাব চৌধুরী, দলাইমলাই জিপির প্রাক্তন সভাপতি ফখর উদ্দিন বরভুইয়া, হরিশনগর জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আব্দুল কাইয়ুম লস্কর, হরিশনগর জিপির প্রাক্তন গ্রুপ সদস্য মঈনুদ্দিন বরভুইয়া সহ সাইদুর রহমান লস্কর, ইসমাইল মজুমদার, ফারুক আহমেদ, জিহার হোসেন, শাহার উদ্দিন, মজিবুর রহমান বরভুইয়া। এদিন সভায় জেলা কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব, সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, হিফজুর রহমান চৌধুরী, কোষাধ্যক্ষ সাকির আহমদ লস্কর, উপসভাপতি শামসুল হক বরভুইয়া এবং শামসুল ইসলাম বড় লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বরভুইয়ার রিপোর্ট।
চাওক, মইতো কিমান দিন আগতে মই এ পি চিত মই যোগদান কৰিছোঁ কংগ্ৰেছত। মই জন্মলগ্নৰ পৰা অসম গণ পৰিষদ দলৰ আছিলোঁ, কিন্তু আজি এক মাহ আগতে মই কংগ্ৰেছ দল এৰি, এ জি পি দল এৰি মই কংগ্ৰেছত যোগদান কৰিছোঁ। আপোনালোকে চবে জানে। এই কংগ্ৰেছ দলত যোগদান কৰাৰ এটা কাৰণ আছে। চাওক, আজি অসম গণ পৰিষদ দল, সেই দল আজি नफरत का दुकान में परिणत हुआ। आज राहुल गांधी का एक बात था, जो नफरत का दुकान बंद है और मोहब्बत का दुकान खुला है। आज कांग्रेस हाइलाकांदी जिला कांग्रेस ऑफिस आज मोहब्बत का दुकान से परिणत हुआ, इसलिए हम कांग्रेस में जोग दिया। और हमारा साथ बहुत आदमी था, आप लोग देखा है, बहुत आदमी था हमारा साथ कांग्रेस में योगदान किया है। আপোনালোকে চাব, অসম গণ পৰিষদ দল একদম নাইকিয়া হৈ যাব। অতুল বৰা, আজি মই আগতে কৈছিলোঁ, অতুল বৰা এটা কোম্পানীত ৰূপান্তৰিত হৈছে। অতুল বৰা কোম্পানী অসম গণ পৰিষদ দল কোম্পানী হিচাপত আছে আজিকালি। আৰু মই আগতে বিভিন্ন কাৰণত অসম গণ পৰিষদ দল মই এৰিলোঁ। মোৰ লগত বিশ্বাসঘাতকতা কৰিছে একৈছৰ নিৰ্বাচনত।
মোক টিকেট দিয়াৰ পিছত ইয়াত বিজেপি মন চৰকাৰত মানে মোৰ ওপৰত জাপাই মানে মোৰ ওপৰত দিছে। এইকাৰণে
আজি আজি কিমানজন এ জি পি কৰ্মীয়ে কংগ্ৰেছ যোগদান কৰিছে আজি হাইলাকান্দিত?
আজি দুইশৰ ওপৰত যোগদান কৰিছে। আৰু আলগাপুৰ যিটো মিটিং হ'ব, এই মিটিঙত কয়েক হাজাৰ লোক অসম গণ পৰিষদ দল এৰি কংগ্ৰেছত যোগদান কৰিব।
তাৰ ভিতৰত কিছু জনপ্ৰতিনিধিও আছে,
ইয়াত আছে মোৰ মানে তিনিবাৰৰ বিধায়ক মানে জি পি সভাপতি নিজামুদ্দিন বৰভূঞা আছে মনপুৰ, অসম গণ পৰিষদ দলৰ টিকেট লৈ তেওঁ জি পি সভাপতি হৈছিলে।
জেলা পৰিষদো আছে।
তেওঁ মানে জেলা পৰিষদ হোৱা নাই, তেওঁ মানে জি পি সভাপতি আছিলে। আৰু বাকী বহুত আছিলে পদাধিকাৰী ইয়াত। আজি আলগাপুৰ কাঠিকা সমষ্টিৰ নতুন সমষ্টিৰ বহুত পদাধিকাৰী আজি মানে তেওঁ অসম গণ পৰিষদ এৰি আজি কংগ্ৰেছত যোগদান কৰিছে আৰু কংগ্ৰেছে ভালকৈ welcome কৰিছে। মই আশা ৰাখোঁ আগত মানে এই আগামী পঞ্চায়ত নিৰ্বাচনত কংগ্ৰেছ ভাল ৰিজাল্ট কৰিব হাইলাকান্দি জিলাত।
সমাপ্ত হয়েছে। আমাদের অসম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি শরীফুল আলম লস্কর মহোদয় উনি উপস্থিত হয়েছেন। আজকের যে যোগদান কার্যসূচি আগামী দিন সেটা অব্যাহত থাকবে। আজকে আমাদের আলগাপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর অসম গণপরিষদ দল থেকে ওনার বিভিন্ন আঞ্চলিক এবং মন্ত্রী কংগ্রেস এবং এজিপির বিভিন্ন কর্মকর্তাদেরকে নিয়ে যোগদান করেছেন। তদ্রূপভাবে আমাদের কার্তিকা জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বরভুইয়া উনিও এই থেকে পদত্যাগ করে ওনার সঙ্গে এআইইউডিএফ এর বিভিন্ন স্তরের পদাধিকারীদেরকে নিয়ে আজকে কংগ্রেসে যোগদান করেছেন। ওনার সঙ্গে প্রায় দুইশোর অধিক এআইইউডিএফ কর্মীরা যোগদান করেছেন। ওর সঙ্গে আফতাবউদ্দিন লস্করের অসম গণপরিষদ দল থেকে প্রায় দুই থেকে আড়াইশো বিভিন্ন স্তরের কর্মকর্তারা আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেছে। আগামী দিন দেখবেন আপনারা পঞ্চায়েত নির্বাচনের আগে এই এজিপি, এআইইউডিএফ এবং বিজেপিতে যে ধস নামবে সেটা কখনো তারা রুখতে পারবে না। কংগ্রেসের প্রতি আদর্শ আদর্শিত হয়ে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীজির যে মোহাব্বত কি দোকান মে যেভাবে আজকে যেভাবে মানুষের ঢল নামছে সেই সব মানুষদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আগামী দিন শুধু জেলা কংগ্রেস ভবন নয়, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা ভিলেজে ভিলেজে, গ্রামে গ্রামে গিয়ে, ঘরে ঘরে গিয়ে মানুষদেরকে আমরা কংগ্রেসে যোগদান করাবো এবং এবং সম্বর্ধনা কার্যসূচি আমরা করবো। বিগত লোকসভা নির্বাচনে হাইলাকান্দিতে যেভাবে অফুরন্তভাবে আমাদেরকে সমর্থন করে যে ভালোবাসা দিয়ে যে প্রায় দুই লক্ষ বিশ হাজার ভোট আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা গ্রামাঞ্চলে গিয়ে সাধারণ মানুষদেরকে এবং সমাজের বিভিন্ন স্তরের জনসাধারণ যারা কংগ্রেস করেননি বা কংগ্রেসের দলের সদস্য নন, তারা যারা আমাদেরকে সাহায্য সহায়তা করে ভোটদান করেছে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে কংগ্রেস দল থেকে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব বিভিন্ন গ্রামাঞ্চলে গিয়ে। এবং আগামী নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে দেখবেন কংগ্রেস সেটার বোর্ড গঠন করবে, পাঁচটা আঞ্চলিক দল, পাঁচটা আঞ্চলিক যে বোর্ড হবে সেই বোর্ডও কংগ্রেস দখল করবে। বিজেপি এবং এআইইউডিএফ নিশ্চিহ্ন হবে হাইলাকান্দি জেলায়।
ইমরুল আলম মহাশয়ের কংগ্রেসের যোগদানকে ঘিরে আপনার বিরুদ্ধে তীব্র নিন্দা সৃষ্টি হয়েছে দক্ষিণ হাইলাকান্দিতে, এ বিষয়ে আপনার মতামত? আপনার বিরুদ্ধে তীব্র নিন্দা সৃষ্টি করেছে, এ বিষয়ে আপনার কি মতামত?
কাটলিছড়ায় কংগ্রেস আরো শক্তিশালী হবে এবং আফতাবউদ্দিন লস্করের নেতৃত্বে আলগাপুরেও কংগ্রেস আরো শক্তিশালী হবে আমি আশা
তাহলে আমরা লক্ষ্য করতে পেরে।